Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে। তো চলো সন্ধ্যের একটা টিফিন কিংবা খাবার যাই বলো, সন্ধ্যার স্ন্যাক্স আমি দেখাচ্ছি তোমাদেরকে করে। চিড়ে সবার ঘরেই থাকে, তো সব রেগুলার তো মুড়ি খেতে ইচ্ছে করে না, কি বাইরের ফাস্ট ফুডও খাওয়াটা ঠিক নয়। তো এই রকম চিড়ে বাড়িতে থাকলে কাঠখোলায় ভেজে নেবে, ঠিক আছে? কাঠখোলায় ভেজে খুব সুন্দর করে চিড়েটাকে লাল লাল করে ভেজে নেবে, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে, একদম কমিয়ে, বাড়িয়ে দেবে না, তাহলে চিড়েটা প্রপার ভাজা হবে না। তো এইভাবে চিড়েটাকে আরও কিছু কিছুক্ষণ ভাজতে হবে, এখনও ভালোভাবে ভাজা হয়নি। তো আমি একটু ভালো করে ভেজে নিই, তারপরে চিড়ে দিয়ে আমি কি রেসিপি বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, একটু হয়তো আনহেলদি, কারণ এর মধ্যে চিনি যাবে, বাট মাঝে মধ্যে এটা ট্রাই করাই যেতে পারে, তাতে টেস্টটা চেঞ্জ হবে, ঠিক আছে? তো দেখো আমার চিড়েটা অলমোস্ট কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দেব একটু চিনি। তো দেখো আমি এর মধ্যে দুই চা চামচ চিনি দিয়ে দিয়েছি, আর দেব এই এক চুটকি লবণ, সামান্য। দেখো এটুকু নিয়েছি, তার মধ্যেও এটুকু আমি রেখে দিলাম, আমি নেব না। তো এই চিনিটাকেও বেশ সুন্দর করে কম আঁচে তোমরা চিড়ের সাথে গলিয়ে নেবে, নিয়ে ঝরঝরে একটা মিষ্টি আইটেম আইটেম তৈরি হবে। তো চলো দেখো এইভাবে ধোঁয়া উঠতে থাকবে, তোমরা কিন্তু অনবরত নাড়তে থাকবে, এটাকে ছেড়ে দিলে চলবে না। খুব সুন্দর একটা ডেজার্ট আইটেম চিনির চিড়ের হয়, তো খেতে দারুণ টেস্টি হয়। আর এটা কিন্তু গরম গরম খাওয়া যায় না, এটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে খেতে হয়। এটা যতক্ষণ ঠান্ডা থাকবে তোমার মুড়মুড়েই থাকে, এটা ড্যাম হয় না। তো দেখো আমি এইভাবে কিন্তু অনবরত নেড়েই যাচ্ছি, তোমরাও ট্রাই করবে এইভাবে অনবরত নাড়ার। তারপরে আমি দেখাচ্ছি লাস্ট পজিশনে কিভাবে এটাকে নামাতে হবে। এভাবে একদম ছেড়ে দিলে কিন্তু চিড়েটা আটকে ধরবে, আটকে ধরবে মানে পুড়ে যাবে আর তেতো তেতো ভাব হয়ে যাবে, যেহেতু চিনি আছে, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, আমি আর বেশি ভাজবো না, কারণ কড়াইটাকে নিভিয়ে দিলে, গ্যাসটাকে নিভিয়ে দিলে কড়াইয়ের তাপেও কিছুটা ভাজা হয়ে যাবে। তো আমি এখন গ্যাসটাকে আমি নিভিয়ে দিচ্ছি। এই দেখো এই পজিশনে আমি কিন্তু আবার নাড়তে থাকবো, ছেড়ে দেব না, তাহলে কি হবে, তেতো হয়ে যাবে। তো খুব চটজলদি একটা স্ন্যাক্স, সন্ধ্যার একটা সন্ধ্যের একটা জলখাবার বলতে পারো। তো ভালোই লাগবে খেতে, তোমরা বাড়িতে ট্রাই করো। আমার তো বেশ ভালো লাগে এই খাবারটা, কিন্তু মাঝে মধ্যেও আমি করে খাই না, কারণ চিনি থাকে, হঠাৎ মঠাৎ ইচ্ছে করলে এই খাবারটা আমি করে খাই। তো আজকের মতন এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি তোমরা জানিও। আর তো আজকের মতন এটুকুই, আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের মতন টাটা, বাই।